মুসলমান হবা কি না? তোমার স্বাধীনতা।
কও।
তাহলে তোমার নামটা আর একবার কও।
রক্ত।
রক্ত। তোমার নাম থুমো সাহাবাওয়ালা নাম থুয়ে দা। নবীদের নামে নাম রাখবা না সাহাবাদের নামে নাম রাখবা, কও তো দেখি।
আমি
নবীদের নামে। কোন নবীর নাম রাখলে? ইউসুফ। ইউসুফ রাখি। সুন্দর মানুষ তুমি না কালো মানুষ?
সুন্দর।
সুন্দর মানুষ। তাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর মানুষ ছিল। হ্যাঁ? তোমার নাম আজকে থেকে ইউসুফ থাকলা।
আচ্ছা।
মোহাম্মদ ইউসুফ।
মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবীর নাম। এই নামে কোরআনে সূরা আছে, সূরা ইউসুফ। তাহলে তোমার নামটা এত সুন্দর যে তোমার নামে সূরা আল্লাহ কোরআনে নাজিল করছে। তুমি খুশি না বেজার?
সুবহানাল্লাহ কও।
খুশি।
আলহামদুলিল্লাহ। তোমার নামে কি আছে? সূরা আছে কোরআনের মধ্যে। কি আছে? হাসরের ময়দানে আল্লাহ তাআলা ইউসুফ নবীর সাথে তোমার হাসর করবে। সুবহানাল্লাহ। খুশি? তাহলে নবীর সাথে যদি তোমার হাসর হয়, তোমার কোনো টেনশন আছে আর? নাই। তাহলে এখন তুমি তওবা পড়ো, আগে কালিমা পড়ো, কও লা ইলাহা। আসে না? তাহলে তো হওয়ার পারছো না।
লা কও।
ও লা।
কালকেও হমো ওই কথাই কয় আমার মুখত আসে।
কও, দেখো, চেষ্টা করে দেখো, তোমারই লাভ। তোমার বোন কি বাধা দিচ্ছে? হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তো তোর বোন কি বাধা দিচ্ছে? তাহলে কও লা ইলাহা, কও লা
লা
ইলাহা
লা হা
হা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
লাহু মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ লুল্লাহ। আল্লাহ ছাড়া
এই তো।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। কালিমা শাহাদত। আশহাদু আল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি যে
আমি সাক্ষ্য দিতেছি যে
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল।
ঘরের মধ্যে আছে।
বান্দা ও রাসূল।
মারহাবা, এই তো হয়ে গেছে। তুমি খুশি না বেজার? এরকম ফেল দাও, এরকম ফেল দাও। তুমি খুশি না বেজার? চলে যায় না যখন যাবা কমর তখন যায়। হ্যাঁ, এই ইউসুফ, ইউসুফ, তুমি খুশি না বেজার?
জি।
খুশি তো কেনা তো কান দিলেও না, এটা খুশি হলে তুমি যে মুসলমান হওয়া পেলে, মুসলমান হওয়া যে কত বড় ভাগ্য। আল্লাহ নবীজি নিজের চাচা আবু তালেব মরার সময় যা করছে, চাচা আপনি একবার কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, তা আবু তালেব পুরো পায় না। আল্লাহ নবী।